নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলার সঙ্গে আমি সায়নী। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বারুইপুর পূর্ব বিধানসভার বিধায়ক বিভাষ সর্দারকে। তো আমরা তার থেকে জেনে নেব সামনে লোকসভা ভোটের কেমন প্রচার চলছে এবং আরও আনুষঙ্গিক যা ঘটনা ঘটছে চারদিকে সেই সম্পর্কে আমরা তার থেকে একটু জেনে নেব। নমস্কার দাদা, আপনাকে দুর্নিবার বাংলায়।
নমস্কার সবাইকে। হ্যাঁ, ভালো আছি।
কেমন আছেন?
গরমে গরমে ভালো যাচ্ছে।
গরমে প্রচার প্রচার কেমন চলছে গরমে?
প্রচার তো গরম, শীত, বর্ষা এগুলো আমাদের কাছে নামকাবাস্তা, এগুলো ঋতু, কিন্তু রাজনৈতিক কাজকর্মে গরম, শীত, বর্ষা সবই আমাদের সঙ্গে।
অফিসের কাজ এবং এই যে আপনার প্রচার, সেগুলো কিভাবে সারছেন, কেমন ভাবে শিডিউল করছেন জিনিসগুলোকে?
শিডিউল তো আমাদের রাজনৈতিক শিডিউল হচ্ছে অঞ্চল, ব্লক, বুথ এগুলোকে অ্যাডজাস্ট করে আমাদের প্রার্থী প্রচার, তার সঙ্গে বুথের নেতৃত্ব বুথ ভিত্তিক প্রচার করছে, অঞ্চল নেতৃত্ব অঞ্চল ভিত্তিক করছে, ব্লক নেতৃত্ব কোনো বুথের সমস্যা হলে বা অঞ্চলের সমস্যা হলে প্লাস এমএলএ, ব্লক নেতৃত্ব তারা মিছিল, কোথাও বুথে বসা, কোথাও সিটিং করা, প্রশাসনিক কাজকর্ম কীভাবে ভোটের যেগুলো সরকারি বিধি বিধিনিষেধ আছে বা নির্বাচন কমিশনের গাইড কি, কখন কি গাইড দিচ্ছে, সবটাই একটা নির্বাচনী যা সিস্টেম আছে সেই সিস্টেম নিয়েই আমাদের সবটা করতে হবে।
কি বলে ভোট চাইছেন মানুষের কাছে?
দিদির উন্নয়ন আর তৃণমূল কংগ্রেসের কর্মীরা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকে, এটাই আমাদের মূল লক্ষ্য। দিদির উন্নয়ন, দিদির সততা, দিদির মূল্যবোধ আর দিদির সাম্প্রদায়িক সম্প্রীতির রাজনীতি, এটাই আমাদের মূল হাতিয়ার।
দু হাজার একুশে আপনি আসার পর এখানে কি কি পরিবর্তন হয়েছে আপনার বিধানসভাতে?
না, পরিবর্তন তো সারা রাজ্য জুড়েই হয়েছে। পরিবর্তন তো আপনারা দেখেছেন সারা রাজ্য জুড়েই হয়েছে। আমরা রাস্তা করেছি, পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের রাস্তা হয়েছে, সারা রাজ্য জুড়ে হয়েছে, আমাদের বিধানসভায়ও হয়েছে। আমরা প্রতিটা বাড়িতে জলস্বপ্ন প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রী mamta banerjee প্রতিটা বাড়িতে জলস্বপ্ন প্রকল্পের কাজ চলছে, পাইপ লাইনের কাজ অনেক জায়গায় হয়েছে, অনেক জায়গায় বাড়িতে জলের লাইন দেওয়া হয়েছে।
আবার আমরা প্রতিটা ইলেকট্রিক পোস্টে রাত্রিবেলা আলোর ব্যবস্থা করেছি। আমরা শিক্ষা ক্ষেত্রগুলোর উপরে উন্নয়ন করবার চেষ্টা করেছি। School, high school, primary school, মাদ্রাসা যেগুলো আছে সেগুলোর উপরে আমরা জোর দিয়েছি আমাদের বিধানসভায়। স্বাস্থ্য পরিষেবার উপরে আমরা জোর দিয়েছি। আমাদের বিধানসভায় বেশ কয়েকটা পিএইচসি হসপিটাল স্যাংশন হয়েছে, সুস্বাস্থ্য কেন্দ্র স্যাংশন হয়েছে, আমরা সেগুলোর উপরে বিশেষভাবে জোর দিয়েছি। আমাদের এখানে চাষের ব্যবস্থা যেগুলো আছে, খাল কাটা বা পাম্প করে জল দিয়ে চাষ করার ব্যবস্থা, এগুলোর উপরে আমরা জোর দিয়েছি। ইরিগেশনের যেসব খাল বেরিয়ে যেসব বীজ আছে সেগুলোর উপরে আমরা কাজ করেছি। আমাদের এখানে বাজি শিল্প আছে, জানেন আতশবাজি শিল্প, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী স্যাংশন করেছে। বাজি hub, cluster, magazine, fire brigade এগুলো স্যাংশন হয়েছে। বারুইপুরের ফল আপনারা জানেন খুব সুস্বাদু। ফুড ফুড প্রসেসিং সেন্টার বারুইপুরে স্যাংশন হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। এছাড়াও আমাদের এখানে বিএমডিও হসপিটাল, খেলার মাঠ, কমিউনিটি হল কিছু হয়েছে, কিছু সদ্ভাব মণ্ডপ স্যাংশন হয়েছে, কিছু পার্ক, কিছু খালপাড় সাজানো, এগুলো বেশ কিছু হয়েছে। আমাদের এখানে আপনজন বৃদ্ধাশ্রম সাউথ গড়িয়ায় হয়েছে, করা হয়েছে, নতুন করে করা হয়েছে, প্রায় দু কোটি চুরাশি লক্ষ টাকা খরচ করে। এখানে আরও কিছু বাজার, মার্কেটগুলো যেগুলো এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে কিছু বাজার স্যাংশন করা হয়েছে, বাজারগুলো কাজ হবে। মৎস্য আড়ত ডিপার্টমেন্ট থেকে মৎস্য আড়ত স্যাংশন, কাটাগুলো স্যাংশন করা হয়েছে। উচ্চ বাতিস্তম্ভ আলো স্যাংশন হয়েছে। আমাদের বিধানসভার তিনটে অঞ্চলকে আমরা কেএমডি অন্তর্ভুক্ত করতে পেরেছি, সাউথগড়িয়া, বেগমপুর, চাম্পাহাটি। কেএমডি এলাকা থেকে সেখানে উন্নয়নের কাজ প্রচুর মাত্রায় হচ্ছে। আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ, পার্ক, রাস্তা সেখানে করা হচ্ছে। আমাদের এখানে আরও ছটা অঞ্চলকে আমরা কেএমডিএ প্রস্তাব দিয়েছি কেএমডিএ করবার জন্য। আমাদের এখানে আমাদের এখানে রেলওয়ে ওভারব্রিজ চাম্পাহাটিতে আমাদের রেল ডিপার্টমেন্ট স্যাংশন দিয়েছে। আমরা চাম্পাহাটিতে রেলওয়ে ওভারব্রিজের মাপ হয়ে গেছে, সার্ভে হয়ে গেছে, এস্টিমেট হচ্ছে, আগামী দিনে ওটা ফিনান্সে যাবে। এটা অনেকটাই আমরা এগিয়েছি। আমাদের আমাদের উন্নয়নের কাজ মাননীয় মুখ্যমন্ত্রীর আমলে আমাদের বেশ কিছু, যেরকম আমাদের বারুইপুর ব্লকটা আপনারা জানেন প্রচুর বড় ব্লক, বিডিও অফিসটা, এটাকে ভেঙে দুটো বিডিও করবার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে উন্নয়নের স্বার্থে, মানুষের সুবিধার্থে। বারুইপুর থানা উত্তরভাগে হবে, বারুইপুর থানাটাও প্রচুর বড়, উত্তরভাগী থানাটাও স্যাংশন হয়েছে, উত্তরভাগে একটা হসপিটাল স্যাংশন হয়েছে। এইরকম ধরনের উন্নয়নের কাজ প্রচুর মাত্রায় আমাদের করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বারুইপুর পূর্ব বিধানসভাকে অনেক কাজ করবার আগামী দিনে একটা জায়গা তৈরি করে দিয়েছে। আগামী দু বছরের মধ্যে যে কাজগুলো অনেকটা এগিয়ে যাবে আশা করছি।
ভোট প্রচারে গিয়ে না বলছি ভোট প্রচারে গিয়ে মানুষের কি দাবি দেখতে পাচ্ছেন, যে তারা কি চাইছে?
মানুষের মানুষ দাবি বলতে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় দিদির গ্যারান্টিতে মানুষের ভরসা বিশ্বাস জন্মেছে। মানুষ বলছে যে দিদিকে চাই, দিদির গ্যারান্টি আছে, দিদি যা বলে তাই করে। লক্ষ্মীর ভান্ডার টাকা বেড়েছে, মানুষ মেয়েরা খুশি। যেরকম মেয়েদের কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প, এগুলো মেয়েদের খুব উৎসাহিত করেছে। বাংলার মায়েরা বোনরা খুব উৎসাহিত হয়েছে। আবার আমাদের বয়স্ক মানুষরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পাচ্ছে, তারাও খুব উৎসাহ প্রকাশ করছে। কিষাণ মন্ডি, কিষাণ ক্রেডিট কার্ড পেয়েছে, আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের যারা শ্রমিকের কাজ করেছে তাদেরকে টাকা দিয়েছে। এরা শ্রমিকরা, একশো দিনের শ্রমিকরা খুব খুশি হয়েছে। আপনারা দেখতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ঘর, যে ঘর এগারো লক্ষ ঘর এতদিন ধরে আটকে ছিল, কেন্দ্রীয় সরকার আটকে রেখেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় দেবে। মানুষ খুব আনন্দিত মমতা বন্দ্যোপাধ্যায় দেখে। দিদির গ্যারান্টি মানুষ চাইছে, আর মোদির গ্যারান্টিতে মানুষ জুমলা বলছে, অসত্য বলছে, মিথ্যা বলছে। মোদির গ্যারান্টিকে মানুষ আর ভরসা করছে না। কেননা আমাদের বাংলাকে খুব অসম্মান করেছে মোদি এবং বিজেপি নেতৃত্ব। বাংলাকে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে অপমানিত করেছে তারা, বিজেপি এবং মোদি। বাংলার মানুষকে চোর বলেছে। একশো দিনের কাজ করেছে গরিব মানুষ, বলছে চুরি হয়েছে তাই টাকা দেয়নি, টাকা দেয়নি। বাংলার গরিব মানুষের মাথার উপরে ছাদ দেয়নি। ঝড় বৃষ্টিতে তারা তিরপলটা নিয়ে থাকে, তারা দুঃখের সঙ্গে জানায় যে দিদি ঘর দিচ্ছে, এতে তারা আনন্দিত।
যেরকম বাংলা থেকে মোদি বিজেপি দশ বছর শাসনকালে চার লক্ষ ষাট হাজার কোটি টাকা ট্যাক্স বাবদ তুলে নিয়ে গেছে বাংলার মানুষের কাছ থেকে, কিন্তু বাংলার উন্নয়নের এক লক্ষ ষাট হাজার কোটি টাকা তারা দেয়। সুতরাং বাংলার মানুষের জন্য সেরকমভাবে কিছু করেনি, উল্টে বাংলায় মানুষকে অসম্মানিত করেছে, বাংলাকে অসম্মানিত করেছে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে অপমানিত করেছে। প্রতিটা পদে পদে অপমান, প্রতিটা পদে পদে অসম্মান কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী এবং বিজেপির কাছ থেকে বাংলার মানুষের প্রাপ্য হয়েছে। আর বাংলায় দিদির লড়াই, অভিষেকদার লড়াই আজকে বাংলার মানুষের মনের মধ্যে আস্থা, বিশ্বাস, ভরসা সবই দিয়েছে অভিষেকদা এবং দিদি। দশ বছরে নরেন্দ্র মোদী পনেরো লক্ষ টাকা করে মানুষের ব্যাংক অ্যাকাউন্টে দেবে বলেছিল, দেয়নি পনেরো পয়সা। দশ বছরে বলেছিল দু কোটি বেকার যুবকের চাকরি দেবো, দশ বছরে তিন কোটি বেকার যুবকের চাকরি চাকরি দেয়নি। বলেছিল রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেলের দাম কমিয়ে দেবো, তখন সাড়ে চারশো টাকা চারশো টাকা ছিল, সেগুলো এখন প্রায় নশো টাকা, হাজার টাকাও এগারোশো টাকাও পার হয়ে গেছে, সেগুলো কিছুই দেয়নি। সুতরাং বলেছিল, অনেক কিছু বলেছিল। ভারতবর্ষের রেল, বিএসএনএল, কয়লা, এয়ার ইন্ডিয়া, ব্যাংক, এইরকম লাভদায়ক রাষ্ট্রায়ত্ত সংস্থা সাতচল্লিশটা বিক্রি করে দিয়েছে নরেন্দ্র মোদী। জাত ধর্মের রাজনীতি এসছে, ধর্মের মেরুকরণের রাজনীতি, সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি হয়েছে ভারতবর্ষে। সংবিধানকে মর্যাদা না দিয়ে সংবিধানকে নষ্ট করবার, সংবিধানকে গলা টিপে হত্যা করার রাজনীতি তৈরি করেছে, গণতন্ত্রকে শেষ করেছে। কেউ বিরোধী যদি ওনার এগেনস্টে মুখ খোলে, তার বাড়িতে সিবিআই, ইডি, এক নোংরামি সৃষ্টি হয়েছে। শুধু আজকে ভারতবর্ষের এই নোংরামির জন্য আপনারা দেখুন, আজকে রাষ্ট্রসংঘ তারাও ভারতবর্ষের নোংরামি নিয়ে মুখ খুলেছে। আমেরিকা, জার্মান, জাপান সবাই আজকে ভারতবর্ষের নিন্দা করছে। আজকে ভারতবর্ষের সম্মানও নষ্ট করে দিচ্ছে মোদী এবং বিজেপি। সুতরাং আপনারা যে নামটা বললেন সে লক্ষ্মী ভাণ্ডার দেবে বলেছে, সে তো সে তো প্রধানমন্ত্রীও নয়, সে মুখ্যমন্ত্রীও নয়, রাজ্যের প্রধানমন্ত্রীও নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীও নয়, সে কোথা থেকে কি দেবে? সে কোথা থেকে কি দেবে? এটা তো আমার, আপনারা তাকে প্রশ্ন করুন যে সে রাজ্যের মুখ্যমন্ত্রীও নয় বা সে দেশের প্রধানমন্ত্রীও হবে না, তাহলে সে দেবে ঘোষণা করছে, সে কিভাবে ঘোষণা করছে যে সে দেবে? এটা তো খুব অবাস্তব ব্যাপার।
আচ্ছা, এসএসসি পরীক্ষার যে দাবি, যে রায় বেরিয়েছে, তো তার সেটা কতটা যুক্তিযুক্ত রায় বলে আপনি মনে করছেন?
আপনারা তো দেখতেই পাচ্ছেন, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেখছে, জজ সাহেবরা জজ সাহেবের পদ চাকরি ছেড়ে দিয়ে বিজেপি পার্টির ভোটে দাঁড়াচ্ছে। সুতরাং এখানে আর নতুন করে কিছু বলার থাকে? বিচার ব্যবস্থাকে যেভাবে অসম্মান করা হচ্ছে, যেভাবে বিচার ব্যবস্থার অমর্যাদা করা হচ্ছে, বললাম না, এক কথায় বাংলার কৃষ্টি সংস্কৃতি পুরোপুরিভাবে নষ্ট করা হচ্ছে। শুধু বাংলা নয়, আজকে ভারতবর্ষেরও কৃষ্টি সংস্কৃতি নষ্ট হয়ে গেছে। ইতিহাস চেঞ্জ করে দেওয়া হচ্ছে, ভারতবর্ষের সংবিধান চেঞ্জ করে দেওয়া হচ্ছে, গণতন্ত্র শেষ করে দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রীরা জেল খাটছে, রাজ্যের মন্ত্রীরা অনেক জায়গায় নামি দামি নেতৃত্ব তারা তাদেরকে চোর বানিয়ে জেল খাটানো হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত চোরের কোনো প্রমাণপত্র, নথিপত্র, কাগজপত্র কোর্টে তারা দিতে পারছে না। সুতরাং আমরা দেখছেন তো কি অরাজকতা। আচ্ছা বলুন তো, সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, স্বাধীনতার পর থেকে জওহরলাল নেহরু সমেত অটল ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, অটল বিহারী বাজপেয়ী, অনেক প্রধানমন্ত্রী ছিল, সতেরো জন প্রধানমন্ত্রী ছিল, সতেরো জন না উনিশ জন, সতেরো জন প্রধানমন্ত্রী হয়েছে। তাহলে কোনো প্রধানমন্ত্রীর আমলে এইরকম অরাজকতা তৈরি হয়েছে, এরকম মিথ্যাচার, এরকম স্বৈরাচারী, এরকম ধরনের আমার তো জন্ম থেকে আজকে এত বছর হলো, আমি আমার জন্মে এইরকম একটা অপদার্থ প্রধানমন্ত্রী আর এইরকম একটা মিথ্যাচার স্বৈরাচারের সরকার আমি জীবনে দেখিনি।
লোকসভা ভোটের আগে যে এসএসসির রায় এবং সন্দেশখালীর ঘটনা, এগুলো কি লোকসভা ভোটে প্রভাব ফেলবে কি মনে হচ্ছে?
তৈরি করা
সন্দেশখালীর ঘটনা তো ঘটনাই নয়, ওটা তৈরি করা ঘটনা তো মণিপুরের ঘটনা,
হাতরাসের ঘটনা।
হাতরাসের ঘটনা। ঘটনা তো
মধ্যপ্রদেশের ঘটনা।
বাংলা ভারতবর্ষের মহিলা সমাজ অপমানিত হয়েছে মণিপুরে, ভারতবর্ষের মায়েরা বোনরা হাতরাসে অপমানিত হয়েছে। এটা তো বিজেপির একের পর এক নেতৃত্ব, তারা ভারতবর্ষের মায়েদের বোনদের সম্মান নষ্ট করেছে।
এটা তো আপনারা নিজে দেখেছেন। সুতরাং সন্দেশখালীর ঘটনাটা তো কোনো ঘটনা নয়। আর আপনার এটা কি বললেন, সন্দেশখালী এক
সন্দেশখালী ঘটনা আর কিসের ঘটনা, এসএসসি যে রায় দেওয়া হয়েছে সেই নিয়ে।
এসে এটা কোনো রায় হলো? ওটা তো আমি জানি না, বিচার ব্যবস্থার সম্বন্ধে আমি আইন নিয়ে পড়াশোনা করিনি, কিন্তু সাধারণ মানুষ হয়ে বলতে পারি যে চাকরি যে পেয়েছে সবটাই একেবারে দু নম্বরই করে এত ছেলে চাকরি পেয়েছে, এটা আমি রাজনীতির বাইরে আমি একটা সাধারণ নাগরিক হিসেবে বলছি, এটা আমার বিশ্বাস হয় না। আর যারা এত বছর চাকরি করলো তারা কি অপরাধ করেছে? রায় হচ্ছে তাদের চাকরির টাকা ফেরত দিতে হবে, উল্টে সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। এইরকম ধরনের বিচারপতিরা রায় দেওয়াটাকে আমার মনে হয় এটা ষড়যন্ত্র, চক্রান্ত এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে রায় বলে মনে হয়। রায় হচ্ছে সোমবার, জজ সাহেব রায় দিচ্ছে সোমবার, আর রাজ্যের বিরোধী নেতা তার আগে শনিবার সে বলে দিচ্ছে যে এই রায় হবে। রাজ্যের বিরোধী নেতা সে বলে দিচ্ছে এই রায় হবে।
ধন্যবাদ দাদা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
Thank you সবাইকে, আপনাদেরও নমস্কার, আপনাদের চ্যানেলকে নমস্কার, সবাইকে।